আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে আমরা এই ভিডিওতে একটা জিনিস আমরা দেখাবো আপনাদের, কিভাবে আপনারা নিজেরা নিজেরা প্রক্সি বাই করবেন একেবারে অটোমেটিকভাবে, ঠিক আছে? সো এটার জন্য, কারণ আপনারা আমাদেরকে অনেকে নক দেন, সো রেসপন্স করতে একটু সমস্যা হয়। সো তাদের জন্য এই যে মানে এই বটটা তৈরি করা, সো তাদের জন্য এটা পুরোপুরি দেখা দিতেছি। সো আমরা আমাদের আরেকটা আইডিতে যাই, ধরেন এটা আমার আরেকটা আইডি। সো এখানে আমরা প্রথমেই সার্চ করবো, এটা আমরা লিঙ্ক আপনাদের এই ইসে দিয়ে দেবো নিয়ে অ্যাবাউট সেকশনে বা যে নিচে আছে এটা দিয়ে দেবো। লিখবেন @solo x, তারপর হচ্ছে প্রক্সি সেল, তারপর বট। এটা লেখার পরে এই যে একটা আপনাদের সামনে একটা বট আসবে, সো এটার ভিতরে ঢুকবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন স্টার্ট একটা বাটন আছে, সো স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের বলতেছে একটা চ্যানেলে জয়েন হতে, ঠিক আছে? সো এই চ্যানেলে আপনারা জয়েন হয়ে নেবেন অবশ্যই। সো এই চ্যানেলে জয়েন হওয়ার জয়েন চ্যানেলে ক্লিক করবেন। জয়েন চ্যানেলে ক্লিক করার পরে এখানে একটা চ্যানেল আসবে, এটা জয়েন করবেন। তো ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আপনাদের এখানে যে I am join, এটার ভিতরে ক্লিক করবেন। সো আপনাদের এটা বটের ইন্টারফেসে চলে আসবে। সো এইখানে আপনারা এখন কি করবেন, এখানে দেখেন my account আছে, চেক ব্যালেন্স আছে, বাই আইপি আছে, তারপর হচ্ছে আপনার ডিপোজিট মানি আছে, মাই আইপি আছে, সাপোর্ট আছে, রেফারেল আছে, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আপনি যদি চান এখান থেকে ইংলিশ থেকে বাংলার ভিতরে করতে পারবেন, বাংলা থেকে ইংলিশ করতে পারবেন। এখন আমি ইংলিশ বুঝতেছি না, বাংলা করবো, পুরো ল্যাঙ্গুয়েজ বাংলা হয়ে যাবে। সো আমরা এখন ভাষাটা ইংলিশ করতেছি, ঠিক আছে? ইংলিশ করার পরে এখন আপনাদের প্রথম কাজ হবে আপনারা আইপি প্যাকেজগুলো দেখবেন, ঠিক আছে? এখন আমি আইপি নিব। এখন বেস্ট আইপি, এখনকার WhatsApp Telegram জন্য বেস্ট আইপি হচ্ছে নট মাভেন, ঠিক আছে? সো আমরা আপনাদের আজকে একটা not Maven by করে দেখাবো। সো ধরেন আমি এখন নট মাভেন নিব, এখানে আরও আছে, এবিসি প্রক্সি আছে, প্রক্সি সেলার আছে, নট মাভেন আছে, চেরি প্রক্সি আছে, 922 প্রক্সি আছে, এবিসি প্রক্সি যে রিডিম কোড হয় সেই রিডিম কোড আছে। সো এখন আমি নট মাভেন নিব। ক্লিক করার পরে এখানে প্যাকেজ দেখাচ্ছে কোনটা কত জিবি করে। সো এখন আমি দেখানোর জন্য 1 জিবি নিব, এটা আপনারা সকলে নিতে পারেন, এটা একটা ভালো একটা ডিল। সো এটা নিতে পারেন। তারপর এখানে কনফার্ম পার্সেজে ক্লিক করলে এখানে বলবে যে আপনাদের ডিপোজিট করতে, এখানে আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই। তো ডিপোজিট করার জন্য আমরা এখানে এই যে ডিপোজিট মানি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেকগুলো জায়গা আছে যেখান থেকে আপনারা ডিপোজিট করতে পারেন। বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, USDT TRX20 আছে, বাইন্যান্স আছে। সো আপনার যেটা থেকে আপনার পেমেন্ট করতে চান ওটার ভিতরে আপনারা যেতে পারবেন, যেয়ে তারপর ইয়ে করতে পারবেন। ধরেন আমি এখানে ডিপোজিট মানিতে ক্লিক করবো, বিকাশ দ্বারা পেমেন্ট করবো। সো বিকাশে আমরা ক্লিক করবো। এখানে একটা নাম্বার দেওয়া আছে, সো এই নাম্বার পেমেন্ট করতে হবে। সো আমরা এই নাম্বারে ক্লিক করলাম, পেমেন্ট করবো এখন। সো আমরা আমাদের বিকাশে চলে গেলাম। বিকাশে আসার পরে একটা মিনিট। সো এখানে আমি আমার বিকাশ পিন দিয়ে আমি ঢুকলাম। তারপর এখানে আমরা প্রথমেই দেবো সেন্ড মানি। সেন্ড মানি ছাড়া কিন্তু সেন্ড মানি করতে হবে। সো সেন্ড মানিতে আমরা ক্লিক করব। তারপর এখানে যে নাম্বারটা পেয়েছিলাম ওই নাম্বারটা আমরা ক্লিক করব। তারপর হচ্ছে এখানে ভিতরে আমরা কত টাকা এখানে দেখে আসি। এখানে আমাদের এটা পে হচ্ছে আপনাদের কত, 625 টাকা। সো আমরা এখানে 625 টাকা পে করে দেবো।
625, তারপর 2 ডাবল, তারপর এখানে আপনার পিন কোড দিয়ে সেন্ড মানি করবেন। সো সেন্ড মানি করার পরে এখানে আপনাদের একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে এখন আপনারা এসে যাবেন, আপনাদের বটে যাবেন। বটে যাওয়ার পরে এখানে আপনাদের স্ক্রিনশটটা প্রথমে পেস্ট করতে হবে। সো স্ক্রিনশটটা আমরা পেস্ট করে দিচ্ছি, সরি নো নো নো, ডিপোজিটমেন্টটা আবার ক্লিক করবেন, তারপর হচ্ছে বিকাশে ক্লিক করবেন, তারপর সেখান থেকে আপনার স্ক্রিনশটটা সিলেক্ট করে নেবেন। দেওয়ার পরে এখানে বলতেছে কত টাকা আর হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। সো আমরা এখন ট্রানজ্যাকশন আইডিটা দিব। এখানে টাকা হচ্ছে আমাদের 625 টাকা, 625 টাকা। তারপর হচ্ছে আপনাদের এখানে আসবে ট্রানজ্যাকশন আইডি, এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। কপি করার পরে এখানে এসে পেস্ট করে দিবেন, তারপর সেন্ড করবেন। আপনাদের মানে যে একটা ইয়ে আছে ডিপোজিটের যে ইস্যুটা আছে ওটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। সো এখন আমরা এটা আমরা কিছু রিভিউ করবো যে এটা ঠিক আছে নাকি ঠিক নেই। তারপর রিভিউ করার পর আমরা অ্যাপ্রুভ করে দিব। যদি অ্যাপ্রুভ করি তাহলে এই দেখেন, এক সেকেন্ড। সো অ্যাপ্রুভ করার জন্য আমি এটা অ্যাপ্রুভ করতেছি। হ্যাঁ, এখন আমরা অ্যাপ্রুভ করে দিছি। অ্যাপ্রুভ করার পরে এখানে আপনাদের আমরা মানে প্রথমে দেখবো এটা কিভাবে কি হয়েছে, তারপর এখান থেকে আমরা অ্যাপ্রুভ করবো। সো অ্যাপ্রুভ করার পরে তারপর হচ্ছে আপনারা সুন্দর করে আপনারা বাই আইপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন হচ্ছে নট বামেনে আমরা ক্লিক করবো, কারণ নট বামে নিব। তারপর আমরা সিলেক্ট করছিলাম 1 জিবি প্যাকেজটা। সো 1 জিবি প্যাকেজে ক্লিক করবো। ক্লিক করার পরে কনফার্ম পারচেজে ক্লিক করবো। আমাদের পারচেজটা কনফার্ম হয়ে গেছে। সো এই জিনিসটার পরে আপনারা একটা কষ্ট করে একটা কাজ করবেন। সো এখানে ভিতরে সাপোর্ট যে লেখাটা আছে সাপোর্টে ক্লিক করবেন, বলবেন যে ভাই পেমেন্ট ডান বা এরকম কিছু লিখবেন, বা বলবেন যে ভাই আমার পেমেন্টটা করে দেন, এরকম কিছু লিখবেন। সো তারপর আমরা এটা চেক করবো যে আপনার ব্যালেন্স অথেন্টিক আছে নাকি, তারপর হচ্ছে যা যা আছে পিওরলি চেক করার পরে আমরা আপনাকে আইপিটা প্রোভাইড করে দিব। আইপিটা প্রোভাইড করবো এইভাবে দেখেন, ধরেন তারপর আমরা এখানে তারপর ওয়েট, তো যেভাবে আমরা আইপিটা সেন্ড করবো ওটা দেখাচ্ছি। এটা করলে কি আপনাদের সময় বাঁচবে, আমাদেরও সময় বাঁচবে, তার জন্য মানে আমাদের এই বটটা করা হয়েছে। এটা সম্পূর্ণ ট্রাস্টেড, এটা আমরা অটোমেটিক একেবারে ফুললি অটোমেটিক করে নিই, যেন হচ্ছে কোনোভাবে স্ক্যাম হওয়ার চান্স থাকে। এটা আমরা ঠিকভাবে হচ্ছে আপনার কি বলে দেখে শুনে সব যাচাই করে তারপর হচ্ছে একেবারে পিওর আইপি দিব। এটা আপনাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে না আশা করি ইনশাআল্লাহ। সো আইপিটা আমরা সেন্ড করে দিব। সো এখানে আইপিটা সেন্ড করে দিছি, আইপি পুরো ডিটেলসটা আমরা দিয়ে দিছি। সো এই আইপিটা আপনারা কানেক্ট করবেন কিভাবে? সো এটা ক্লিক করবেন, ক্লিক করে দেখতে পারবেন যেখানে অনেক কিছু দেওয়া আছে। সো এইগুলো আমরা একটু ফরম্যাটটা আমরা চেঞ্জ করে দেবো, সমস্যা নেই। সো এটা হচ্ছে হোস্ট, এটা হচ্ছে পোর্ট, এটা হচ্ছে পাসওয়ার্ড, তারপর হচ্ছে এটা পোর্ট, এটা হোস্ট নেম। আপনার সুপার প্রক্সিতে যখন যাবেন, সুপার প্রক্সির ভিতরে এই হোস্ট নেমটা, সার্ভার আইডি জায়গায় এই হোস্ট নেমটা দিবেন। তারপর পোর্টে ক্লিক করবেন, পোর্ট দিবেন। তারপর ইউজার নেমের জায়গায় এই যে ইউজার নেমের পরে যতটুকু আছে এতটুকু হচ্ছে ইউজার নেম, আর নিচেরটা হচ্ছে পাসওয়ার্ড। সো আপনার কান্ট্রি কীভাবে চেঞ্জ করবেন? কান্ট্রি চেঞ্জ করার জন্য এখানে দেখেন এসএ দেওয়া আছে। সো এই এসএটা আপনার চেঞ্জ করে দিবেন। এসএ জায়গায় আমরা সুডান করতে পারি, সুডানের জন্য এসডি দিবে, এসডি দিয়ে তারপর সুপার প্রক্সিতে আমরা কানেক্ট করে দিব। সো এইভাবে আপনারা হচ্ছে আইপি সিলেক্ট করতে পারেন। তারপর চেক ব্যালেন্স করবেন, আপনার ব্যালেন্স 0 হয়ে গেছে, মাই আইপিতে ক্লিক করবেন, এখানে আপনাদের একটা আইপি কিনছিলেন, সো এটা দেখা দিবে। সো প্রোফাইলে ক্লিক করবেন, এ পর্যন্ত আপনারা একটা আইপি নিচ্ছেন, একবার ডিপোজিট করছেন, ওটা মানে সম্পূর্ণ কথাটা আপনাদের এখানে উল্লেখ করে দেবে। সো এইভাবে আপনারা মানে যত ইচ্ছা ততভাবে আইপি কিনতে পারেন, আপনাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তারপর এখানে আপনারা রেফার করতে পারেন, রেফার করে আপনারা কমিশন পাতে পারেন। প্রত্যেক যারা রেফার করে ডিপোজিট করবে তাদের 5% করে আপনি কমিশন পাবেন, ঠিক আছে? তো এইভাবেই আপনারা আশা করি কাজ করতে পারবেন। আমার যারা এই বট থেকে কাজ করবেন ইনশাআল্লাহ ভালো একটা আইপি পাবেন। আর WhatsApp আর Telegram করার জন্য বেস্ট আইপি হচ্ছে আপনাদের জন্য নর্ড মামেনটা আমি রেকমেন্ড করবো। নর্ড মামেন বেস্ট হবে আপনাদের কাজের জন্য। আর তারপর হচ্ছে এবিসি আছে, এবিসি আপনার রিডিম কোড নিতে পারেন। যারা নিজের ইচ্ছায় আইপি চেঞ্জ করতে চান বা একেবারে কাস্টমাইজ করতে চান তার এবিসি রিডিম কোড নিতে পারেন। আমার কাছে আরও ইনশাআল্লাহ আস্তে আস্তে নতুন নতুন প্রক্সি আসবে। সো ওইগুলো আমরা যে চ্যানেলে আপনার প্রথমে জয়েন হয়েছিলেন ওই চ্যানেলে আপডেটটা করে দেবো। আল্লাহ হাফেজ, সকলেই কাজ করবেন আশা করি।